Spoken ইংলিশ এটা কি সঠিক সময় Is this the right time? ইজ দিস দ্য রাইট টাইম আমার মনে হয় এটাই সঠিক I think this is right. I think this is right. তুমি কি আমাকে সাহায্য করতে পারবে ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি আমি এর ব্যাপারে জানি না আই ডোন্ট নো অ্যাবাউট দিস আই ডোণ্ট নো অ্যাবাউট দিস এটা কটার সময় হবে হোয়াট টাইম উইল ইট হ্যাপেন টাইম উইল ইট হ্যাপেন আপনি কি আমার সাথে একমত ডু ইউ অ্যাগ্রি উইথ মি ডু ইউ অ্যাগ্রি উইথ মি আমি তোমার জন্য অপেক্ষা করছি আই এম ওয়েটিং ফর ইউ আই এম ওয়েটিং ফর ইউ আমি ওর সাথে কথা বলতে চাই আই নিড টু টক টু হিম আই নিড টু টক টু হিম তুমি কি নিজের কাজ শেষ করেছ ডিড ইউ ফিনিশ ইউর ওয়ার্ক ডিড ইউ ফিনিশ ইউর ওয়ার্ক আমি আবারও বলব আই উইল রিপিটেড আই উইল রিপিটেড এটা কি তোমার ইজ দিস ইউর ইজ দিস ইউর এটা অনেক মজাদার ছিল দ্যাট ওয়াজ ভেরি ফানি দ্যাট ওয়াজ ভেরি ফানি এটা কি কাজ করবে উইল দিস ওয়ার্ক উইল দিস ওয়ার্ক আমাকে এই ব্যাপারে ভাবতে দাও লেট মি থিঙ্ক অ্যাবাউট ইট লেট মি থিঙ্ক অ্যাবাউট ইট এটা কি আপনার জন্য ঠিক ইজ দিস ওকে ফর ইউ ইজ দিস ওকে ফর ইউ এটা কোথায় ওয়্যার ইজ ইট হোয়ার ইজ ইট তোমার কাকে প্রয়োজন হোয়াট ডু ইউ নিড What do you need? আমি এটা পরে করব I will do it later. আই will ডু ইট লেটার আমার এটা ভালো লাগলো I liked it. আই লাইক Thank you.